এখান থেকেই পরিচালনা করা হয় অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য। তো আমার কিন্তু এখানে এসে বেশ ভালো লাগছে, দেখুন আমি অনেক খুশি। তবে এই শোনব্রুন সত্যিকার অর্থে জেগে ওঠে রানী মারিয়া থেরেসার সময়ে। 1740 সালে মাত্র 23 বছর বয়সে তিনি অস্ট্রিয়া হাঙ্গেরির সিংহাসনে বসেন। তো রাজনীতির কূটচাল, 16 জন সন্তান আর এই ইউরোপের যুদ্ধের মাঝেও তিনি কিন্তু সফলভাবে এই অস্ট্রীয় হাঙ্গেরি সাম্রাজ্য পরিচালনা করেন এবং এই শোনব্রুনকে রূপ দেন একটি রাজকীয় ক্যানভাসে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন অনেকটা ভুলভুলাইয়া টাইপের, তো এই জায়গাটির একটি নির্দিষ্ট ম্যাপ ছিল, কোন দিক দিয়ে ঢুকলে আসলে বের হওয়া যাবে শত্রুপক্ষের আক্রমণ থেকে পালিয়ে বাঁচার জন্যই কিন্তু শোনব্রুনে বিশাল জায়গা জুড়ে এই জায়গাটি তৈরি করা হয়েছে। চারিপাশে গাছপালা, যেখানে সহজে যারা এই জায়গাটি সম্বন্ধে ভালো জানেন না তারা কিন্তু সহজে এখানে হারিয়ে যাবে। তো গ্রীষ্মকালীন অবকাশ যাপনের জন্য রাজপ্রাসাদটি তৈরি হলেও তো রানী মারিয়া থেরেসা এখানে রাজসভা বসাতেন, ইউরোপের বিভিন্ন রাজবংশের অতিথিদের আপ্যায়ন করতেন, এমনকি রাজনীতির সিদ্ধান্তও নিতেন। তার সময় এখানে যে সংস্কার হয় তা আজও অবিকৃত আছে। সোনালী হলওয়ে, প্রাসাদের বিশাল বাগান আর গ্লোরিটি নামক মনোমুগ্ধকর প্যাভিলিয়ন, যা আজও ইতিহাসের সাক্ষী দেয়, রানী মারিয়ার সাক্ষী দেয়। হয়তো এই ঝর্ণার পাশে বসে রাজবংশীয় বড় বড় সিদ্ধান্তগুলো হয়েছিল, কে জানে। তো আমিও আজকে এই ঝর্ণার পাশে, আমার কিন্তু বেশ ভালো লাগছে এই প্যাসেলটি ঘুরতে এসে। খালি চোখে না দেখলে বিশ্বাস করা আসলেই কষ্টকর, এত বড় এই ক্যাসেলটা। আমার পেছনে কিন্তু ক্যাসেলের এক পার্ট, এই পাশে ইয়ে ছিল, যে বাগানটা ছিল, বাগান পার করে মাঝখানে আবার বিশাল জায়গা, লম্বা লম্বি, আবার এই পাশেও ঠিক সেরকম আছি। আমরা ঢুকেছিলাম ক্যাসেলের ওই পাশ দিয়ে, এখন এই পাশে আছি, বিশাল জায়গা।
শোনব্রুন যে কেবল রাজনীতির কেন্দ্র ছিল তা কিন্তু নয়, এটা ছিল রাজাদের ব্যক্তিগত জীবনের কেন্দ্র। এখানেই ঘর বাঁধেন রাজা ফ্রান্সিস ও রানী মারিয়া তেরেসা, এবং এই প্যালেসেই কিন্তু জন্ম নেন তাদের মেয়ে মারিয়া অ্যান্তোইনেতে, যিনি পরবর্তীতে ফ্রান্সের রাজবধূ হয়ে গিয়েছিলেন এবং ফরাসি বিপ্লবের সময় প্রাণ হারান। তাকে কিন্তু ফরাসি বিপ্লবের সময় মৃত্যুদণ্ড বা ফাঁসি কার্যকর করে কিন্তু তার প্রাণহরণ করা হয়। এটা একটা বড় ইতিহাস। তো দুঃখের কোনো ইতিহাস আজকে এই সুন্দর মোমেন্টে বলবো না। সামনে দেখতে পাচ্ছেন নেপচুন ফাউন্টেন। এই ফাউন্টেনটি অনেক সুন্দর, যেটা প্যালেসের পেছন দিকে অবস্থিত এবং এই নেপচুন ফাউন্টেনটি অনেক বড়। আমি জুম করে দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অনেকটা ইতিহাস তুলে ধরা হয়েছে।